হাই গাইস, আপনারা তো দেখতে পাচ্ছেন জামাইয়ের কি অবস্থা। সামনে আরো দুর্ঘটনা দেখতে পারবেন বৃষ্টির মাঝে। ভাই, বিয়া করাতে চলনো যাওয়া অনেকটাই মজা। দেখতে তো পারছেন জামাইয়ের কি অবস্থা। ঠিক আছে, এই যে সামনে, এই যে আমরা এখন কিছুক্ষণের ভিতরে আমরা এখনই এই যে সামনে একটা ট্রলার আছে, এই ট্রলার উঠবো, হাওর এলাকা জামাই নিয়ে যাব। জামাই বলতাছে আমি যদি বিয়া না করতাম তাহলে কিন্তু বৃষ্টি হইতো না। এর মনটা দেখেন কত আনন্দ, কত কষ্ট করতেছে, তারপর সে বলতেছে আমি যদি বিয়া না করতাম তাই কিন্তু এত বৃষ্টি হইতো না। দেখতে পারছেন জামাই এখন ট্রলারের ভিতরে ঢুকবে, সাথে অনেকেই। এখন ট্রলার ছেড়ে দিল। আপনারা দেখতে থাকেন হাওর এলাকাটা কত সুন্দর, পানি আর পানি। এই যে দেখতে পারছেন এটা কিন্তু পানির উপরে একটা বাড়ি। ওই যে দেখেন কত সুন্দর, এই যে আমরা যাইতাছি দেখেন পানি আর পানি। বিয়া যে কত মজা আর মজা। ওই দেখেন, দেখতে থাকেন, এটা কিন্তু বিশাল বড় একটা হাওর। হাওরের মাঝখান দিয়ে আমরা যাইতাছি, পানি আর পানি। ওই যে দেখেন কিছুক্ষণের ভিতরে আমরা চলে যাব বউয়ের বাড়িতে। এই যে দেখেন, ওই যে দেখছেন এটা শ্বশুর বাড়ির গাড়ে জামাইয়ের টল্লার বিরাইল।
চকের মধ্যে এত পানি,
এখন সবাই লাফায় লাফায় নামতাছে, কত আনন্দ যে তারার ভিতরে। দেখেন ট্রলারটা কয়েকবারই পানির মধ্যে লাগছে। এখন জামাই নামবো কিছুক্ষণের ভিতরে। এই দেখেন সবাই কি সুন্দর করে লাফায় লাফায় নামতাছে, দেখতে থাকেন। নাম্বার ট্রলার থেকে নেমে সবাই মিলে আমরা যাব জামাইয়ের শ্বশুর বাড়িতে। দেখেন কত মানুষ চলে আসছে, দেখছেন
এত মানুষ বসে ট্রলারে।
পানিতে চলে আইছে। দেখতে থাকেন, এই দেখেন কিছুক্ষণের ভিতরেই জামাই নামবো, পরে তারপরে আমরা চলে যাব জামাইয়ের শ্বশুর বাড়িতে, যে আমরা একটা বিশাল আনন্দ করব। দেখতে থাকেন, এই যে আমরা চলে যেতেছি এখন। দেখেন সবাই নামবে আস্তে আস্তে। দেখছেন কি সুন্দর হাওর।
সবাই একসাথে হয়ে আমরা চলে যাব জামাইয়ের শ্বশুর বাড়ি, সেখানে খাওন আর খাওন। এই যে আমার একটা ছোট ভাই অনেক খুশি, ঠিক আছে। সবাই আমরা নামতাছি, একসাথে সবাই যাব।